এটা ছিল কুষ্টিয়া শাপলা চত্বর। জালেম শাসক এটাকে করছিল মুজিব চত্বর। নিজের বাপের শেষ সম্মানটুকু রাখলো না দেশে। এখন তো অস্তিত্ব বিলীন হয়ে গেল। জালেমের শেষ পরিণতি কখনোই ভালো হয় না।
পুলিশের বাপের মূর্তি পাহারা দিই। আল্লাহ তাআলা যে এত সূক্ষ্ম বিচার করে, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। ও
এইখানে ছিল মুজিব চত্বর। মানুষ ভেঙে গুড়ি করে দিছে। এখন বাংলাদেশের পতাকা উঠছে। এটাকে শহীদ চত্বর লিখে দিছে মানুষ। কুষ্টিয়া মজমপুর। এই মূর্তির জন্য ওলামা একরামকে কত জেলে দিছে। এইটার জন্য ওলামা একরাম জেল খাটছে, এখনো হয়তোবা জেলের মধ্যেই আছে। জালেম শাসক ওলামা একরামের উপর জুলুম করছে, আল্লাহ তাআলা শাস্তি দিয়ে দিছে। মানুষ সম্মান করতো, সে সম্মান তো তার মেয়ে রাখে নাই। সম্মান দেওয়ার অবস্থায় রাখলে মানুষ সম্মান করত। যে পরিমাণ জুলুম করছে, মানুষ সম্মান করবে কি দিয়ে? আল্লাহ তাআলা দেশ থেকে মূর্তির অবসান ঘটাক এ ধরনের ভাস্কর্যের নামে। এখন ভেঙে ভেঙে উল্টাই পড়ে আছে, দেখার কেউ নাই। আলহামদুলিল্লাহ।
আল্লাহ।